নিয়ে চলে যেতে আসতে পারি আপনার কাছে, আপনি জান্নাত দেবে বলেছিলেন। ওগো রব্বিল জালাল, আমি সেই একটা নেকি এনে আপনার দরবারে হাজির হয়েছি। আমার আল্লাহ বলবেন, ওরে আমার বান্দা, তুই কার কাছ থেকে নেকি এনেছিস বল। বর্ণনা করা হয়েছে আপনার কিনা আল্লাহর বান্দা বলবেন, অমুক বান্দার আপনার অমুক বান্দার কাছ থেকে, যার আমলনামায় মাত্র দুইটা নেকি ছিল, যে জাহান্নামের বাসিন্দা বেনে গিয়েছিল, যার জাহান্নামের ফয়সালা হয়েছিল, ওই বান্দা আমার একটা নেকি দিয়ে দিয়েছেন। রব্বিতুল জালাল বলবেন, ওরে আমার বান্দা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোদেরকে আমি সুন্দর করে বানিয়েছি, তোদেরকে আমি আল্লাহ উত্তম ভাবে বানিয়েছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। ওরে আমার বান্দা, তোদেরকে আমি সুন্দর করে বানিয়েছি। আয় আমার বান্দা, আমার নাম হলো গফফার, আমার নাম হলো ক্ষমাকারী। আমার বান্দা যদি গুনাহগার হওয়ার পরে, জাহান্নামের খোরাক হয়ে যাওয়ার পরে যদি তার আমলনামায় থেকে একটা নেকি দিয়ে তোকে যদি জান্নাতে করে দিতে পারে, আমি আল্লাহ আমি তার থেকে বেশি ভালো ক্ষমা করতে পারি। আমি আল্লাহ তোদের উভয়কে আমি আল্লাহ ক্ষমা করে দিয়ে তোদের জান্নাতে ঘোষণা করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, কি এই আমার থেকে বড় দাতাও, আমার থেকে যে আমি আল্লাহ এত বড় মহান, এত বড় দাতা, আমার বান্দা হয়ে যদি তোর একটা নেকি দিয়ে জান্নাতি করে দিতে পারে, তো আমি আল্লাহ ওই একটা নেকি দেওয়ার কারণে আমি আল্লাহ ওকেও ক্ষমা করে দিলাম আর তোকেও ক্ষমা করলাম, দুজনেই জান্নাতে চলে যা। এ হলো মালিক ইয়াউমিদ্দিন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমার আপনার কিনা যে কিয়ামতের ময়দানে মালিক হয়ে বান্দার সামনে দাঁড়াবেন, সেই মালিকের সম্মুখীন আমাদের সবার হতে হবে কি হবে না? হবে তো ইনশাআল্লাহ। হওয়ার ফিকির করবে ইনশাআল্লাহ। মজমা শেষ পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। প্রোগ্রাম শেষ করে যার শেষ ভালো তার জানে রে, যার শেষ ভালো তার সব ভালো। তো অর্থাৎ আমরা সবাই আখেরি মোনাজাত যেমন ভাবে হয় আপনারা জানেন, সব বলার দ্বিতীয় নতুন করে কোনো দরকারই নেই। তো ইনশাআল্লাহুল আজিম আপনারা প্রোগ্রাম শেষ করে যেমন ভাবে হয় সেই অনুযায়ী আমাদের সেই আকাঙ্ক্ষিত বক্তা জনাব হাফেজ মাওলানা নূর আলম সাহেব হাওড়ায় থেকে আলহামদুলিল্লাহ তিনি চলে এসেছেন। এখন আপনাদের সম্মুখে আমাদেরই পরিচিত, আমাদেরই সন্তান, আমাদেরই ভাই জনাব হযরত মাওলানা মুফতি সিদ্দিক সাহেব আপনাদের সামনে প্রোগ্রাম রাখবেন, কথা রাখবেন। আপনারা যে যেখানে আছেন সবাই মনোযোগ সহকারে মজমায় চলে আসুন। যতটুকু বললাম আমাদের সবাইয়ের আমলে পরিণত করার তৌফিক দান করুন। সবাই মিলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়া আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরুদ আল্লাহুম্মা।
বক্তা মনে হচ্ছে ওরা এসেছে, আর ওদের সাথে আর একজন এসছে। বক্তা মনে হচ্ছে বলছিল আর একটা ওকে একটু সময় দেওয়ার জন্য, বুঝতে পেরেছেন? তো ওকে যদি সময় দিতে হয় তাহলে বক্তা বলবে তাহলে আপনাকে আর একটু রাত মতো টানতে হবে।
হ্যাঁ ঠিক বলেছ,
বলিনি ওটাকে, বলবেন মনে যদি আসে।
যে আমাদের এখানকার দর্শকের পরিস্থিতি এই, যদি সময় তো তাহলে আধ ঘন্টার কথা বললেন নাকি?
হ্যাঁ, ও আধ ঘন্টা কথা বল,
আপনি 10টা 15 পর্যন্ত চালাবেন।
দেখি যতক্ষণ হয় তারপরে।
ও বাবা, বেশি কথা হবে না, ঠিক আছে?
পানি খাই দেখি, আমি একটু খাই, তারপরে আপনি খাবেন।
একটা গ্লাস নিয়ে যাবেন?
থাকলেই ভালো হবে, বক্তারা আসবে।
ঠিক আছে,
দরিশে পড়ে নি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا ومولانا محمد أرسله بالحق بشيرا ونذيرا. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
فقد قال الله تبارك وتعالى في قرآن المجيد وفي الفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ولقد خلقنا الإنسان من سلالة من طين ثم جعلناه نطفة في قرار مكين ثم جعلنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين. ثم إنكم بعد ذلك لميتون ثم إنكم يوم القيامة تبعثون. وقال الله تبارك وتعالى في موضع آخر: هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا. وقال النبي صلى الله عليه وسلم عن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: بشر المشائين في الظلم إلى المساجد بنور التام يوم القيامة، أو كما قال عليه الصلاة والتسليم. সর্বাধিক প্রশংসা ও গুণকীর্তন সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলাকে জানাই, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা দয়া ও কৃপাতে, তানার করুণাতে আমরা আজকের এই রকম মহান আজিম শান মজলিসে বসতে পেরেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বসার তৌফিক দিয়েছেন, সেই জন্য শুকরিয়া শরীফ বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানার ত্যাগ ও তিতিজ্ঞার দ্বারাই জানার রক্ত ঝরানো কষ্টের দ্বারাই আমরা ইসলামকে, শরীয়তকে, দ্বীনকে খুব সহজভাবে পেয়েছি। তানার উপরে লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইহি সালাতান ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশরা। আল্লাহর নবী জনাবে